বেশ অনেক দিন ধরেই আমরা বাহিরে যাই না। তো আজকে রাত বাজে 10টা। তো হঠাৎ করে বাচ্চারা বলল যে আম্মু চলো না একটু বাহিরে যেয়ে ঘুরে আসি। তো কোথায় গেলাম জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। বাচ্চাদের বলতে দেরি যে ঠিক আছে যাব, কিন্তু তাদের রেডি হতে কিন্তু একদমই দেরি হয়নি। দেখো একদম তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছে। তো আমিও একটু রেডি হয়ে নিলাম। আর এখন আমি দরজাটা তালা দিয়ে দিলাম। আর তালা দিয়ে তো একটু টানাটানি না করলে আমার ভালোই লাগে না। তো তারপরেই তো আমরা লিফটে চলে গেলাম। আর লিফটে উঠে আমার ছোট রাজকন্যা তো একটু ঢং করবেই সব সময়। লিফটের যে গ্লাসটা থাকে তো সেই গ্লাসে কিন্তু দাঁড়িয়ে সব সময় একটু ঢং করে আমার ময়না পাখিটা। তো আমার বাচ্চা দুটার জন্য সবাই দোয়া করবে, আল্লাহ যেন নেক হায়াত দান করে, সুস্থ সবল রাখে, পড়ালেখা যেন ভালো মতো করতে পারে, ভালো মানুষ হতে পারে, সবাই দোয়া করবে। আর নিচে নেমেই দেখি তোমাদের ভাইয়া নাকি 20 মিনিট ধরে নিচে দাঁড়িয়ে আছে। তো আমাদের ফোনটা কেন দিল না বলো? আমরাও ভেবেছি সে আসেনি, আর সে ভাবছে আমরা রেডি হইনি। তো দুটা মিলে একটু মিস্টেক হয়ে গিয়েছে। তারপরেই তো আমরা গাড়িতে উঠে গেলাম। আর গাড়িতে উঠে আমরা যখন উঠলাম দেখলাম যে 10:30 বাজে। তো রেডি হতে হতে আধা ঘন্টার মতো লেগেছে আমাদের। তো এখন কোথায় যাব? তো অনেক দিন ধরেই চটপটি খাই না। তো তোমাদের ভাইয়াকে বলেছিলাম যে আমি কিন্তু আজকে চটপটি খাবো। পিৎজা বার্গার যে যেটাই বলো না কেন, আমি কিন্তু একদম চটপটি লাভার। আমার ভীষণ ভালো লাগে চটপটি, আমি অনেক পছন্দ করি। তো আমার সাথে সাথে কিন্তু তোমাদের ভাইয়া, আমার দুই রাজকন্যা অনেক পছন্দ করে। আর এখানে এসে আরেক কাণ্ড ঘটে গেল। এখানে একটা তেলাপোকা দেখেছিল আমার ছোট রাজকন্যা, আর সে কিন্তু খুব আতঙ্কে আছে, এখন চটপটিই খাবে না বলছে, বলে আমাকে গাড়িতে দাও নাহলে আমি চলে যাব। তো অনেক বুঝিয়ে ওকে চটপটি দিয়েছে আর ওকে একটু দূরে নিয়ে বসিয়েছি। ও কিন্তু অনেক ভয় পায়, যে কোনো পোকা দেখলেই অনেক ভয় পায়। আর আমার রাজকন্যাকেই সবসময় আগে দেয়, দেখো ঝাল ছাড়া, এর জন্য ওর চটপটিটাই আগে দেয়া হয়। আর এখন আমাদেরটাও দিয়ে দিয়েছে। আর আমার বড় মেয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর এই তো তোমাদের ভাইয়া আর আমার চটপটি। তোমরা কে কে চটপটি লাভার অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু ভীষণ পছন্দ করি। এখন চটপটি খেয়ে তোমাদের ভাইয়াকে বললাম যে চলো একটু মানিক মিয়া এভিনিউতে যাই। আর এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগে আমার কাছে।
আর আমরা অনেক দিন পরেই আসলাম, সেই যে ঈদের সময় এসেছিলাম আর কিন্তু আসা হয়নি। তো অনেক দিন পরে আসলাম, এসে কিন্তু গাড়ি থেকে নেমে ভালোই লেগেছিল, কারণ আজকে লোকজন তেমন ছিল না, আর থাকলেও দেখা যায় আমরা আসতে আসতে কিন্তু রাত 11টা বেজে গিয়েছে, আর এত রাতে লোকজন কমই ছিল, আর এর জন্যই ভালো লেগেছিল। কিন্তু একটু পরে দেখলাম আমরা বসলাম, বসার পর
এত গরম লাগছিল কি আর বলবো। তো গরমে কিন্তু ভালো লাগে না। আর এই জায়গায় গেলে আমার সব সময় চানাচুর আর মুড়িটা খেতে খুব ভালো লাগে, কিন্তু গরমে আর কিছুই ভালো লাগছিল না। তো বসে একটু গল্প করব কি, গরমে সবারই উসপিস উসপিস লাগছিল, কারণ দেখো কোনো বাতাসই ছিল না। আর এই জায়গাটা কিন্তু বাতাস থাকলে অনেক ভালো লাগে। আর আমার দুই রাজকন্যা গালে হাত দিয়ে ছবি তুলছিল, আর আমি আবার দেখলাম যে দেখো এখন ভয়েস দেওয়ার সময় দেখলাম যে আমারও গালে হাত, আর এই দুইজনে আমারটাই কপি করে গালে হাত দিয়ে ভিডিও করছিল। তো গরমের কারণে তো চলে আসলাম, কারণ গরমে কোনো কিছুই ভালো লাগে না, আর বাতাস থাকলে একটু বসলে ভালো লাগে। আর আমার বড় মেয়ের স্কুলও ছিল, তো ভাবলাম স্কুলও আছে তাহলে ভালো লাগছে না গরমে, তো বাসায় চলে যাই। তো বাসায় কিন্তু আমরা চলেও এসেছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ।